তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বলে। ওম নমো শিবায় নমো নমঃ। ওম নমো শিবায় নমো নমঃ। ওম নমো শিবায় নমো নমো নমঃ। শিব শিব শুভ শিব শিব বিনা কিছু নাই। শিব নাম সুধানে শিবেরই গুণগান, শিবেরই গুণগান। শিব শিব শুভ শিব শিব বিনা কিছু নাই। শিব নাম সুধানে শিবেরই গুণগান, শিবেরই গুণগান। নয়নে নয়নে শ্যামল মূর্তি সগন তারি বাসরে, প্রভাত সূর্যে তোমার নামে বাজিছে তারি বাসরে, বাজিছে তারি বাসরে। শিব শিব শুভ শিব শিব বিনা কিছু নাই। শিব নামে সুদানে শিবেরই গুণগান, শিবেরই গুণগান। নয়নে নয়নে শ্যামল মূর্তি সগন তারি বাসরে, প্রভাত সূর্যে তোমার নামে বাজিছে তারি বাসরে, বাজিছে তারি বাসরে। সেদিন দুজনে তুলসীর বনে কোন জলে বাধা গেল না। সেদিন দুজনে তুলসীর বনে কোন জলে বাধা গেল না। সেদিন মনে ছিল তুমি জানো, সেদিন মনে ছিল তুমি জানো, কেন হলো না, কেন হলো না?
সেদিন দুজনে তুলসীর বনে ফুল ধরে বাধা গেল না। সেদিন দুজনে তুলসীর বনে ফুল ধরে বাধা গেল না। সেদিন বাধা তুমি জানো, তুমি জানো, কেন হলো না, কেন হলো না? সেদিন দুজনে তুলসীর বনে ফুল ধরে বাধা গেল না। সেদিন দুজনে তুলসীর বনে ফুল ধরে বাধা গেল না, ফুল ধরে বাধা গেল না। সেদিন বাধা দিলে তুমি জানো, দিলে তুমি জানো, কেন হলো না, কেন হলো না? সেদিন দুজনে তুলসীর বনে ফুল ধরে বাধা গেল না। নমামি শিব, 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 নমামি। তাই কুন্তি মহাদেবের কঠোর আরাধনায় রত হলেন। ওম নমো শিবায় নমো নমঃ। ওম মহাদেব মহাযোগী মহাত্রাণং মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমো। ওম নমো শিবায় নমো নমঃ। ওম নমো শিবায় নমো নমঃ। ওম মহাদেব মহাযোগী মহাত্রাণ মহেশ্বরং সর্বপাপ হরং দেব মকরায় নমো নমো। ওম নমো শিবায় নমো নমঃ। ওম নমো শিবায় নমো নমঃ। ওম নমো শিবায় নমো নমো। ওঠো ওঠো কুন্তি, আমি তোমার পূজায় সন্তুষ্ট হয়েছি। বলো কুন্তি বলো, এবার তুমি আমার কাছে যে বর চাহিবে আমি সেই বরেই তোমায় দেব। ওগো প্রভু মহাদেব, সত্যি যদি আমার পূজায় সন্তুষ্ট থাকেন প্রভু, তাহলে আমায় এই বর দিন প্রভু। একজন নারীর সব থেকে বড় প্রাপ্তি মা হওয়া, কিন্তু আমার স্বামী যে অভিশপ্ত, আমার স্বামী আমার সঙ্গে কখনো মিলন করতে পারবে না। আর আমরা দুইজন প্রেমে মিলিত হলেই আমার স্বামীর মৃত্যু হবে।
তাহলে বলুন মহাদেব, আমি কেমন ভাবে মা হব? আমি কেমন ভাবে মা হব? ওঠো। শোনো কুন্তি, তুমি তোমার বাল্যকালের কথা স্মরণ করো, তোমার বরপ্রাপ্তির কথা স্মরণ করো। মহর্ষি দুর্বাসা তোমায় বর দিয়েছিলেন, যে দেবতাকে তুমি স্মরণ করবে সেই দেবতাকেই তুমি পাবে। আর সেই দেবতার কাছ থেকে মিলন ছাড়া সন্তান উৎপন্ন করতে পারবে, মিলন ছাড়া সন্তান উৎপন্ন করতে পারবে। আজ আমি তোমায় এই বলে দিলাম কুন্তি, আজ আমি তোমায় এই বলে দিলাম। আমি এখন সমস্ত দেবতাকে আহ্বান করছি, তোমার বর প্রাপ্তি কথা তাদের জানিয়ে দিই। কোথায় কোথায় ওগো দেবগণ? মহাবাদশই এই হস্তিনাপুরের শিব মন্দিরে করো আগমন।